ধরুন আপনাকে কোনো ইন্টারভিউতে এক্সেলের একটি শীটে দিন, মাস, বছর, তারিখ থেকে আলাদা আলাদা বের করার জন্য দেওয়া হলো। তাহলে আপনি কিভাবে করবেন? আজকে আমরা জানব কিভাবে সহজে কোনো প্রকার formula ছাড়াই একটি তারিখ থেকে দিন, মাস, বছর আলাদা আলাদা বের করতে হয়। প্রথমে আপনি যে সেলে দিন বা মাস বের করবেন উক্ত সেলগুলো সিলেক্ট করে নিন। তারপরে চলে যান ফরম্যাট সেলে। ফরম্যাট সেল থেকে সিলেক্ট করুন কাস্টম, তারপর দিন বা বার বের করতে হলে আপনাকে টাইপ করতে হবে ডিডিডিডি, তারপর ওকে বাটনে ক্লিক করুন। এভাবে মাস হলে এম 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 এবং বছর হলে ওয়াই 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 দিয়ে ওকে বাটনে ক্লিক করুন। তাহলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল বের হয়ে গেছে।